Good morning, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর আজকে আমি আমার ব্লগটাই সকাল থেকে শুরু করলাম। এই দেখো সকালের আকাশটা দেখতেই পাচ্ছ কি মেঘলা, আর শুধু মেঘলা না, তার সাথে বৃষ্টিও পড়ছে। সারা রাত ধরে বৃষ্টি তো হয়েছে, এখনও হয়েই যাচ্ছে। আর এরম ওয়েদার থাকলে কীরকম মনটা একটু খারাপ খারাপ মতো লাগে না? আমার তো ভীষণই মনটা খারাপ লাগে। যাক, মন খারাপ যাই হোক, এই দেখো নিজেদের কাজে তো লাগতেই হবে। মেয়ে আর আমি চা নিয়ে বসে পড়েছি, ও চা খাচ্ছে, আমিও খাচ্ছি।
মেয়ের টিফিন রেডি, এটা আজকে ওর টিফিন দিয়ে দেব, খাবেও না, পুরোটা দিয়ে দিই। যে ও রেডি হয়ে গেছে। আমি রোজে দিতে যাই, কিন্তু আজকে তোমাদের দাদা দিতে যাবে।
এই দেখো রেডি হয়ে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, আর আমি ওকে বলছি আজকে জুতো পরেছে, এখান থেকে গোপালকে নমো করে না। ওই দেখো নমো করছে আর ক্যামেরার দিকে চেয়ে আছে। এই দেখো মাথায় একটা ওড়না দিয়ে দিয়েছি, অল্প অল্প বৃষ্টি পড়ছে, তাই জন্য বললাম ওড়নাটা দিয়েই যা। আর এই দেখো এবার আমাকে টাটা করবে। এই দেখো, আর এই কদিন খুব হাসি মুখে যাচ্ছে জানো তো, স্কুল অনেক দিন হয়ে গেছে। প্রথম
সকাল থেকে দেখতেই পাচ্ছ বৃষ্টি ঝরেই যাচ্ছে। ভেবেছিলাম মেয়েকে স্কুলে পাঠাবো না, কিন্তু কালকে ওর স্কুলটা ছুটি হয়েছে, জানোই তো চিড়িয়াখানায় গিয়েছিল। এবার যদি আজকে যাওয়ার মন করতাম দেখেছো তো পুরো সব কিছুই ভেস্তে যেত। আমরা গেছি কালকে, ভালোই ভালোই ঘুরেছি, খুব একটা রোদও ছিল না, খুব একটা যে আবার গরমও তাই জন্য খুব একটা লাগেনি। যে ঘা গা গরম হয়তো অল্প অল্প হচ্ছিলো, কিন্তু গা দিয়ে যে ঘাম ঝরাটা সেটা হয়নি। আর তারপরে যখন আমরা বেরিয়ে চলে আসছি, মানে যত বেলা বাড়ছে, মানে তিনটে এরকম সময় থেকে দেখছি এক একবার রোদটা খুবই চড়া দিচ্ছে। আর ওর ভিতরে বেশ সুন্দর গাছপালা ছিল, তো অতটা কিছু মনে হয়নি। নাহলে যাওয়ার আগে ভাবছিলাম কি জানি হয়তো খুব গরম লাগবে। আবার আমাদের এদিকের থেকে ওই দিকে যত যাচ্ছি তত বেশি আরও গরম লাগছে, কিন্তু না। আবার কি বলো তো, বাচ্চা মেয়েকে নিয়ে যাওয়া, দেখতেই পাচ্ছ আমরা জানি ও থেকে থেকে কোলে উঠবেই, ও কি অতটা হাঁটতে পারবে? আবার হাঁটছেও যাও, বা ওর বাবা আবার এক একবার নিজে থেকেই বলছে আয় একবার কোলে নি। আর আমি তো কোলে নিয়ে হাঁটতে আর পারিই না, আমাকে তাই জন্য বলে না। তবে একবার একবার বলছিলাম মা আয় না, ওরা আমার কোলে গিয়ে পোষাবে না, তো বাবার কোলে গিয়েই বেশ ভালো লাগবে যেতে। আর লম্বা আছে তোমার দাদা আমার থেকে, সব কিছু কোলে নিয়ে ভালোভাবে দেখাতেও পারছে। চলো দেখতে থাকো।
তোমার দাদাতে একটু রান্না বান্না করে দিয়ে চলে এসেছি বাগানে।
এই একটা ডবল টগর ফুটেছে, এই কুঁড়িগুলো হয়ে আছে, হতে পারে। ঠাকুমাকে বললাম বাগানে তুমি আর যেও না, জল পড়েছে। ফুল আর এই ডবল টগর, ডবল টগরটাই ফার্স্ট ফুটলো। দেখো মেয়ে স্কুল থেকে এসে বাচ্চাকে মানে ওর পুতুলকে নিয়ে খেলাচ্ছে। এবার ওকে খেতে দেবো, খিদে পেয়েছে। আজকে খাবারে করেছিলাম এই যে বড়া। কী বড়া বলো তো, এটা হচ্ছে আটা চিনি নুন দিয়ে বানিয়েছি, আর আমার জন্যও নিয়েছি, কারণ আজকে হচ্ছে ঠাকমার উপোস, মানে একাদশী। তো তাহলে ঠাকমা তো আর আঁশ জিনিস খায় না, তাই জন্য ঠাকমা বললো এখন আমাকে এটা বানিয়ে দে, আর আমি দুপুরে মুড়ি খেয়ে নেবো তরকারি করে, তার তরকারি করাও আছে।
জ্বর হচ্ছে কেন? জ্বর হচ্ছে, জ্বর হচ্ছে কেন?
এই দেখ, চলে আসো খেয়ে নাও, এবার ওকে খাইয়ে দিই।
জ্বর হয়েছে, হ্যাঁ জ্বর হয়েছে।
ওর জ্বর হয়েছে? ওর নাম কি?
ওর নাম, ওর নাম চিকু।
চিকু। নাও খেয়ে নাও। পুড়িয়েছে গালে? ও বাবা, তাড়াতাড়ি খাও। স্কুল থেকে এসে যে পুতুলটাকে নিয়ে, ঝিকুকে নিয়ে বসে গেলি, পড়ার কিছু মনে থাকবে?
হুম, কেন আমার তো মনেই আছে। এখন টাকা পড়াশোনা করে আসিস। হাই
আচ্ছা, খেতে খেতে আর
এই দেখো দাদু আর নাতনি মিলে বসে আছে। এদিকে আমার শ্বশুরমশাই কড়াইশুঁটি ছাড়াচ্ছে, কারণ আজকে একটা স্পেশাল মেনু হবে। এই দেখো আমার মেয়ের পুতুল ঝিকু, আমি এর নাম দিয়েছি ঝিকু। কি সুন্দর খাটটা বানিয়েছে দেখেছেন? কদিন ধরেই দেখছি পেটিটা নিয়ে নাড়াচাড়া করছে, কি করছে আর অত লক্ষ্য দিইনি। তারপর একদিন দেখছি যে এক সাইডটা ছিঁড়ে ফেলে দিয়েছে আর তিন দিকটা রেখে খাটের মধ্যে করে নিয়েছে। তার নাকি আজকে জ্বর হয়েছে। এই দেখুন জল দিচ্ছি, এবার জল খেয়ে নেবে। প্রচুর কথা বলে জানেন, খেলতে খেলতে কন্টিনিউ কথা বলেই যায়।
ডান্স করছে আবার আয়না দেখে। চলো ওকে রেডি করে দিই।
আমার ক্লিপ খুলে নিত।
না আজকে ওয়েদার খারাপ বলে মাথায় জল দিইনি তো। হুম, কি বলছিস?
ছোট্ট গিয়ে ফেলবো। আমার ওদিকে দেখি না।
বলো যে আমার চান হয়ে গেছে,
আমার চান হয়ে গেছে,
মা আমাকে
আমাকে চুল আইড়ে দিচ্ছে।
হুম
এই দেখুন মামার সঙ্গে টুটো নিয়ে এসেছে, ক্লিপও নিয়ে এসেছে। সেটাতে খুললেই মনে হবে তোমাদের। এই দেখো পাউডার টু ক্রিম।
জল পড়ছে বলে বাইরে বেরোতে পারিনি, তো তিথিও তো আসেনি।
হ্যাঁ কোকেন খাবেন বন্ধুরা, কোকেন খেতে
গলাটা তোল একটু,
সিটি বাজে।
আমার সোনা বড় খাবি।
নিজে নিজে খেয়ে নে।
নে বাবা, খা খা খা, খেতে শিখতে হবে বাবা।
ফোন
কলা পাতায় খাচ্ছিস তো, নিজে নিজে খা।
নে নে,
ফোন চালাই দা।
ফোন চাইলে চাইলে কেউ খায়?
হ্যাঁ খাই তো।
খিচুড়ি গালে পড়, খিচুড়ি গালে পড়।
একটুখানি গালে পর তবে দেবো। কেমন হয়েছে?
ভালো। ওমা, এতে নুন দেবো না।
না।
কি কি হয়েছে?
এ কি কি হয়েছে? নুন, খিচুড়ি, ডিম, তারপর বড়া, জল।
হুম, ঠিক আছে, খেয়ে নাও। দেখো এই বৃষ্টির দিনে কেউ পাখা চালায় বলো? সেই থেকে বলেই যাচ্ছে পাখা চালাতে।
কাকে চালাই তো বন্ধুরা?
না, বন্ধুরাও বলবে পাখা চালাই না, তুই ওই পাখাটাতেই হাওয়া খা।
না না, ওই বাগাতে
এই দেখো দুপুরের লাঞ্চ হয়ে গেছে। এবার কি করবে আমার আমার ছোট মা এবার ঘুমিয়ে পড়বে।
খাবো
ঘুম থেকে উঠে আজকে আর কোনো খেলার গল্প নেই, কারণ বৃষ্টি পড়ছে বাইরে। ওয়েদার যদি ঠিক হয় তাহলে বাইরে যেতে পারবে। আর ও এমনিতে বিকালে উঠে খেলা করে না, কারণ ও অনেকটা লেটেই ঘুম থেকে ওঠে। যখন ওঠে মোটামুটি সন্ধ্যা হয়ে যায়।
না বন্ধুরা, আমি লেটে উঠছি না, আমি আজকে প্রথমে আগে উঠে পারবো। ঠিক আছে, আমি তোমাকে তোমাদের থেকে এ করে নিচ্ছি, আগে উঠে পারবো। সরি সরি।
হুম, বল তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে,
তোমরা আমি বলবো তোমার সঙ্গে ভালো থাকবে, সুস্থ থাকবে।
আর দেখা হবে
দেখা হবে
আমাদের পরের ব্লগে।
আমাদের লাগবে।
আর ভিডিওটা ভালো লাগলে
বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও। Bye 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 bye.
একটা লাইক করে দিও। Bye bye.